হ্যালো বন্ধুরা, হাতে একটু সময় আছে, তাই আজকে একটু টুকুস করে বেরিয়ে পড়লাম আমি আর রিয়া একটা টোটো চেপে। রিয়া দেখো কি সুন্দর ফুল গুজে আছে আবার মাথাতে। সে যাই হোক, একটা কাঁচা পাকা রাস্তা ধরে টোটো নিয়ে আমরা এখন চলেছি সামনের দিকে। সামনের দিকে যে যাব, তবে একটা গ্রামে যাচ্ছি। কি গ্রামে যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বিস্তারিত জানাবো। একটা স্কুল খুব সুন্দর না, তো এই স্কুলের পাশ দিয়েই চলে যাব এখন। তবে আমরা এই গ্রামটাতে যে যাচ্ছি তার একটা নিশ্চয় কোনো কারণ আছে। কি কারণে যাচ্ছি সেটাই হলো আসল ঘটনা। গ্রামটা কোথায় অবস্থিত, কী জন্য বিখ্যাত, কীভাবে আসবে, কি দেখবে, সমস্ত কিছু বর্ণনা দেব আমি আমার এই ছোট্ট একটা ভিডিওতে। গ্রামে ঢুকতেই এই কাঠমিস্ত্রি ভাইয়ের সঙ্গে দেখা হলো, গ্রামের নামও বললো এবং কোথায় কি পাওয়া যায় সেটাও আমাদেরকে একটুখানি জানিয়ে দিল। ওনার কাছ থেকে জানার পর আমরা চললাম এখন সামনের দিকে। যেহেতু বৃষ্টি পড়ছে এই জন্য ছাতাটা খুলতেই হতো। তো সামনের দিকে একটুখানি যাব, যদি একটু কাদা কাদা রয়েছে সেটা কিছু করার নেই, বৃষ্টি হোক আর যাই হোক, এসেছি যখন ছাতা খুলে মাথায় দিয়েই যাব। আর চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব অবশ্যই। এখন আমরা এই বাড়িটাতে ঢুকবো। চলো, কি একটু আন্দাজ করতে পারছো নিশ্চয়? একদম তাই, আমরা চলে এসেছি কাঠপুতুলের গ্রাম। এই কাঠপুতুলের গ্রামটা অবস্থিত পাটুলির কাছাকাছি, পাটুলি আর অগ্রদ্বীপের মাঝখানে এই গ্রামটা। যদি কলকাতা দিক থেকে আসো তাহলে অবশ্যই পাটুলি স্টেশন এসে নামবে। হাওড়া কাটোয়া যে কোনো ট্রেন ধরে পাটুলিতে এসে নেমে টোটো করে পৌঁছে যাবে এই গ্রামটায়। পার হেড ভাড়া নেবে মোটামুটি পঁচিশ টাকা মতো আর কি। অসাধারণ লাগবে, নতুন একটা অভিজ্ঞতা তৈরি হবে এই গ্রামে আসার পর। কারণ এখানকার যে শিল্পীদের শিল্পর ছোঁয়া তোমাকে অভিভূত করবেই করবে। তো কি ভালো লাগছে না? সত্যিই মনটা ভরে গেছিল। হ্যাঁ, সুন্দর সুন্দর পুতুল, সত্যিই সুন্দর হাতের কাজ। আয়না থেকে, ফোল্ডিং টি টেবিল থেকে, টুল থেকে প্রত্যেকটা জিনিস রয়েছে এখানে। কর্নার, এই যে সেলফ, কর্নার সেলফগুলো সত্যিই অসাধারণ শিল্পের ছোঁয়া রয়েছে, সুন্দর আঁকা। এখনও এই যে কাজ চলছে কাঠের পুতুলের। এটা একটা টুল দেখাবে, এই দেখো ফোল্ডিং একটা টুল, তুমি কিন্তু হাতে ঝুলিয়ে নিয়েও যেতে পারবে। দারুণ লেগেছিল সত্যি, খুব সুন্দর, সত্যি সত্যি একটা খুব সুন্দর গ্রামে কিন্তু পৌঁছে গেছি। তো বলেই দিয়েছি যে তোমরা কিভাবে আসবে। এই দেখো কাঠের টুলগুলো দেখো, এখনও কাজ চলছে। মেয়েরা, মেয়েদের সত্যিই হাতের কাজও সুন্দর। একটা নৌকো, নৌকোটাও দেখো খুব সুন্দর কাঠের, সুন্দর করে ডিজাইন করা। এছাড়া ছোট বড় প্রচুর ধরনের পুতুল রয়েছে। এই যে ছোট্ট ছোট্ট পুতুল, এগুলো সত্যিই ভালো লাগছিল দেখতে। আর বিভিন্ন ধরনের টি টেবিল থেকে শুরু করে টুল থেকে শুরু করে প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে। সত্যিই ভালো লাগছিল খুব, এবং বাজেটের মধ্যেই ছিল সমস্ত জিনিসপত্র। আমরা মোটামুটি এই বাড়িটা দেখার পরে আরও একটা নতুন বাড়িতে চলে এসেছি। এখানেও দেখছিলাম বেশ টি টেবিল, সুন্দর ফোল্ডিং টি টেবিল, যখন প্রয়োজন হবে তুমি মেলে নিতে পারবে, আবার ওটাকে গুটিয়ে ঘরের কোনো কর্নারে রেখে দিতে পারবে।
এভাবেই এখানে যে জিনিসপত্রগুলো রয়েছে সত্যি ভীষণ সুন্দর। বেশিরভাগ বাড়িতে এগুলো তৈরি হচ্ছে। এটা অন্য আর একটা বাড়িতে এসেছিলাম। পুরো গ্রামটা জুড়ে পুরো গ্রামটা জুড়ে তুমি কিন্তু দেখতে পাবে, মানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের জিনিসপত্র। তোমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যবহার্য জিনিসপত্র এখানে দেখতে পাবে। আমরা কিছু পুতুল দেখছিলাম, তো এই পুতুল দুটো আমার বেশ পছন্দ হয়েছে। একটুখানি দাম টাম জিজ্ঞাসা করলাম। এই যে এই পুতুল দুটো সত্যি আমার ভালো লেগেছিলো। তো কিছু তো কেনাকাটা করবোই, এতটা দূর থেকে যখন এসেছি অবশ্যই। আর তোমরাও কিন্তু একদিনের জন্য এই গ্রামটা ঘুরে যেতে পারো, সত্যিই অসম্ভব সুন্দর লাগবে কিন্তু, একটা সুন্দর অভিজ্ঞতাও তৈরি হয়ে যাবে। বা শিল্পীদের সঙ্গে পরিচয় হবে, তাদের হাতের কাজ দেখবে, সত্যিই ভীষণ ভালো লাগছিল। এরপর আমি আর রিয়া কিছু কেনাকাটা করে এই যে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কিন্তু। টাটা।